নবীর পায়খানা প্রসাব সংগ্রহ করব, গিয়া দেখতো চিহ্ন মাত্র নাই। ওই নবীর জামানায় তারা পাহাড়ের আড়ালে, গাছের আড়ালে, খেজুর বাগানে এইভাবে এই প্রাকৃতিক কার্যটা সমাধা করত। আমার নবী পায়খানা প্রসাব করে আসতো আর ওই সাহাবি যাইতো বান্ড লইয়া। কেন? নবী তিনটা দোয়া কোনদিন তার উম্মতের জন্য করে নাই। তিনটা দোয়া মনে রাখবেন। তিনটা দোয়া কি? আমি ইশারায় কইলাম, যে বুঝার সে ঠিকই বুঝছেন। এখন আবুল ভাই জবাবের ফাঁকে ফাঁকে আমার দুই একটা কথা আপনার মাথার মধ্যে ঢুকাই তুইব। আপনি একটা গানের মধ্যে বললেন, রাসূলকে চিনিলে পরে খোদা চিনা হয়। আমরা পনেরোশো বৎসর আগে আল্লাহর রসুল এই পৃথিবী থেকে পর্দা নিছে চর্মচক্ষে। এখনো যদি রসুল আপনার সামনে দিয়েও হাইটা যায়, আপনি কি চিনবেন? হ্যাঁ, চিনবেন না। তাইলে রাসূলকে চিনব কেমনে? এই এই বর্তমানে চিনার উপায়টা কি? রাখ, আমি জানি তো কি কইব, ওইটাই কইব, পীর চিনলেই ঠিক আছে না, রাসূল চিনা হয়। এই আবুল ভাই লেখতাছেন, এই অল্প বয়সে অনেকে খেলাফতি পায় না। আর যদি সাধনার জোর থাকে, পীরের করণ থাকে, পায় না? পায়। মনে করেন পীরের দাড়ি নাই, মোছ নাই, হ্যাঁ ইয়াং, হের কাছে একজন বায়া তৈয়া এই দুই এক বছর পরেই মারা গেছে। এই পিসাব এই দুনিয়ার মধ্যে নব্বই বছর বাঁচছে। এখন তিনি যখন মারা গেল তখন তার ওই চেহারা নাই, ওই সুরত নাই। এখন হইল তার মুখ ভর্তি দাড়ি, হ্যাঁ মুখে দাঁত নাই, দাঁত পড়ে গেছে, হ্যাঁ চেহারা অন্যরকম হয়ে গেছে। মানে ওই যেই চেহারাটায় এই জুয়ান পীরের কাছে মুড়ি দইছে, হ্যাঁ আখেরাতে গিয়ে এই বুড়া পীরে চিনবো কেমনি? বুঝাইতে পারছি তো? হ্যাঁ, কারণ আমি জানি ওইটাই কইব যে পীর চিনলেই রসুল চিনা হয়। এর লেগে কালের ঘরটা আগেই খাইয়ে থুয়ে গেল।
না কইতারে।
আর একটা কথা বলছে, আমি বলছিলাম যে একটা ডাকের কথা আছে, পিঠ ধরবা যাই না আর ভাত খাইবা সাইন না, এরকম একটা কথা আছে বলে থাকে। কয় পীর যাই না ধরতেইব না, বেশ পীর যাই না ধরব, সমস্যা নাই। এই পৃথিবীতে চারটা হইল মাযহাব, ইমাম হাম্বলি, ইমাম শাফি, ইমাম মালিকি, ইমাম হানাফি। এই ইমাম আবু হানিফার আসল নাম হইল নুমান। হ্যাঁ, তো উনি বলছে যে আমি এ যাবৎকালে সর্বমোট এক হাজার পীরের পায়রবি করছি। এটা আমার কথা না, কিতাবের কথা। আমি এক হাজার পীরের পায়রবি করছি এবং এই এক হাজার পীরই ছিল কামেল। তবে আমি যদি ইমাম বাকেরের পায়রবি না করতাম, আমি আবু নুমান বরবাদ হয়ে যাইতাম। আচ্ছা, কোন তো এক হাজার পীরের পায়রবি করছে কে? যে নাকি এই হানাফি মাযহাবটা তৈরি করছে, যেই হানাফি মাযহাবের অনুসারী বাংলাদেশের পনেরো আনা মুসলমান। আচ্ছা, হ্যাঁ, যদি এই কামেল পীর পাইয়াও বদলাইতে পারে, তো আপনার আমার বদলানোর মধ্যে দোষটা কি? এটা একটু ভেঙে দিতে হইব। আমরা কেন পারবো না? এখন পীরেরা খেলাফত দেয়, এটা সর্ব সব দরবারেই দিয়া থাকে, কারণ ছেলে একদিন বাবা হবে, ছেলে একদিন বাবা হবে, এভাবেই তরিকতের বিস্তার ঘটে সারা পৃথিবীতে। না, কিন্তু আমার কথা হইল, একজন কামেল মোর্শেদ যখন তার ভক্তকে খেলাফতি দেয়, তখন কি দেখা দেয় যে এই এই দিক দিয়ে আমি দেখলাম ও উপযুক্ত, ওরে আমি খেলাফতিটা দিয়া দিলাম। এটা কি দেখা দেয় ভাই? এটা কি মোবাইলে বিশ্রে পাবেন আমি যেটি কইতেছি? বুঝলাম না, আমার লগে যার লগে গান হয় খালি মোবাইল লয়ে বয়ে থাকে, মোবাইলে পাওয়া যায় এমন কোনো কথা তো আমি কই না।
হ্যাঁ, আরো কিছু কথা আছে আমি বলার চেষ্টা করব, গানটা আগে গাই ভাইয়ের একটু সান্ত্বনা দেওয়ার জন্য। একদিন খবর লইয়া জিবরাইল আইল আমার দিনের নবীর ধারে, দরজার সামনে গিয়া ডাক দিল নবীরে। দরজা খইলা জিব্রাইলকে দেখা বিবি ফাতেমায় বলে, কি জন্য আইসাছেন ছোট কাকা, ঘরে নাই বাবায়। কথা শুনে জিব্রাইলে বেজারও হইল, কোন হিসেবে মা ফাতেমায় আমায় ছোট কাকা কইল। তৌহিদ বাগানে ব্যস্ত করেছিল আদম শফি গাছ, গাছের ফুল ছিল মোহাম্মদ, তার কলি ছিল পাঁচ। ফুল ছিঁড়িয়া আনলাম আমি মক্কার নগরে, আব্দুল্লাহ ঘুম যাইতেছিল খেজুর গাছের গোড়ে। নিজ হাতে আব্দুল্লাহ নাসিকায় ধরলাম আমি ফুল, সে ফুল হতে জন্ম নিল মোহাম্মদ রাসূল। নবী আমার অনেক ছোট, জানে না বিষয়, কোন হিসেবে মা ফাতেমায় আমায় ছোট কাকা কয়। আমায় ঠাট্টা কি উপহাস করলো, করলো অপমান, আমি নবীর কাছে যাইব বিচার করিয়া ফরমান রে। এ
আউয়ালে আখেরে নবী রে নবী দেহের মাতুনাই, নবী দেহের মাতুনাই, এই দুনিয়া সৃষ্টির কারণ, এই দুনিয়া সৃষ্টির কারণ নবী নূরে তরে।
আউয়ালে আখেরে
আউয়ালে আখেরে নবী রে।
সেখান হইতে জিব্রাইলে করিলেন গমন, মসজিদের সামনে গিয়া নবীর পেল দর্শন। নবী বলে, ও জিব্রাইল, তোমার ভাব দেখি না ভালো, আজকে তোমার মুখটা কেন দেখায় এত কালো? জিব্রাইলে কয়, দিনের নবী বিচার একটা চাই। ছোট কাকা বলে অপমান করলো ফাতেমায়। নবী বলে, জিব্রাইল তার হইবে বিচারও, আগে তোমার বয়স কত তুমি বলিতে নি পারো। জিব্রাইলে কয়, দিনের নবী আমার বয়স কত জানি না, তবে সৃষ্টি হইয়া রাখছি একটা বয়সের নিশানা। সৃষ্টি হইয়া চাইয়া দেখি আরশের উপরে তারা একটা জ্বলত সদাই ঝলমল ঝলমল করে সত্তর হাজার বৎসর তারা উদয় হইয়া রয়। ডুইবা থাকলে সত্তর হাজার বৎসর থাকতোই, আমি দিলাম পরিচয়। এইভাবে ডুইবা থাকতে আর উদয় হইতে দেখছি তারা বাহাত্তর হাজার বার। চিন্তা করেন নূর নবীজি,
বয়স কত আমার রে, আউয়ালে আখেরে নবী রে নবী। এই দুনিয়া সৃষ্টির কারণ, এই দুনিয়া সৃষ্টির কারণ নবী নূরের তরে, আউয়ালে আখেরে নবী রে।
এগো নবীজি এই কথা শুনিয়া নবীর প্রাণে নায়ার সয়। নবী বলে, ও জিব্রাইল, তুমি তার পাইবা পরিচয়। আসো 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 জিব্রাইল আমার পৃষ্ঠের পরে। পৃষ্ঠের পরে গেল জিব্রাইল, নবী পৃষ্ঠের কাপড় টান দিয়া উঠাইলেন উপরে। পৃষ্ঠের পরে গিয়ারে জিব্রাইল লক্ষ্য করে চায়, মোহর নবুয়তটা নবীর পৃষ্ঠে দেখতে পায়। মোহর নবুয়তের মধ্যে লক্ষ্য করিল যখনই, চমকিয়া উঠিল জিব্রাইল ছাইরা চৌখের পানি। জিব্রাইলে কয়, দিনের নবী আমি আল্লাহর কসম খাই, এই মোহর নবুয়তের মধ্যে সেই সে তারা দেখতে পাই। আমার নবী বলে, শোনো,
আমার নবী বলে শোনো তুমি,
ওই সে তারা ছিলাম আমি গো। নবী বলে, শোনো তুমি।
ওই সদার ছিলাম আমি গো, নবী বলে শোনো তুমি।
জিব্রাইল, একটি আমি, একটি আলী, একটি ফাতেমায়। হাসান হোসেন দুই ভাই ছিল আমার ডাইনে বায়। একটি আমি, একটি আলী, একটি ফাতেমায়। হাসান হোসেন দুই ভাই ছিল আমার ডাইনে বায়। তারা রূপে ছিলাম আমরা পঞ্চজনা মিশে, পঞ্চজনা পাক পাঞ্জাতন বলি তোমার কাছে। তারা রূপে ছিলাম আমরা পঞ্চজনা মিশে, পঞ্চজনা পাক পাঞ্জাতন বলি তোমার কাছে। এবার চিন্তা করো তোমার বড় বিবি ফাতেমায়, তোমারে যে বলছে কাকা করছে কি অন্যায়। চিন্তা করো তোমার বড় বিবি ফাতেমায়, তোমারে যে বলছে কাকা করছে কি অন্যায়। জিব্রাইল দুই ইমাম তোমার বড়, চিন্তা করো দুই ইমামে কইলে কাকা,
আরে তুই মামা কইরে কাকা,
তুই ইমামে কইলে কাকা করতাম কি বিচার রে।
এ আওয়ালে আখেরে নবী রে নবী তাহার দুনিয়া, তাহার দুনিয়া, এই দুনিয়া সৃষ্টির কারণ, এই দুনিয়া সৃষ্টির কারণ নবী নূর তরে। এ আওয়ালে আখেরে নবী রে।
হিংসা কর দূর, মনের নিন্দা কর দূর, দম ফুরাইলে যাইতে হবে আজিমপুর।
হিংসা করো দূর মনে, নিন্দা করো দূর, ঘুরাইলে যাইতে হবে আজিমপুর। হিংসা করো দূর মনে, নিন্দা করো দূর, ঘুরাইলে যাইতে হবে আজিমপুর।
বাবারে, কয় নবীর এত টেকা, আর সেই নবী সাত দিন ধরে অনাহারে থাকে, এটা কেমন কথা কইলা ভাই? না, আগে বসতে হইব, গোড়াতে দড়ি।
আহ
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে আপনার কাছে পাঠিয়েছেন তার থেকে একটি সংবাদ দিয়ে। কি সংবাদ? আপনি চাইলে এই পৃথিবীর বাদশাহীও গ্রহণ করতে পারেন, আবার চাইলে পৃথিবীর ফকিরিও গ্রহণ করতে পারেন।
পারে
আমার নবী কয়, আমি ফকিরি গ্রহণ করলাম, আলহামদুলিল্লাহ। কি এত শীত? ওই আবুল ভাই যখন গান গায় তখন তো তুই বাজাস না, বাজাস তাই আমার সময়ও বাজাস না, তাই বাজাবি কবে?
হ্যাঁ, আমাদের দেশের অনেক চিন্তাবিদ আছে ইসলামিক, এই ওয়াজগুলি তারা করে না। আমার কথা না, বুখারী শরীফ খুলে দেখবেন। নবী কি বললেন? আমি ফকিরি গ্রহণ করলাম। যেদিন থেকে নবী বললেন আমি ফকিরি গ্রহণ করলাম, এই যে আমরা আরামের সহিত চেয়ারের মধ্যে বসে বিছনা বিছাইয়া মাটির মধ্যে আমরা কই লেটকি দিয়া বইয়া এই যে খাবার খাই, নবী কোনোদিন এইভাবে আর খাবার খায় নাই। কি করতো নবী? খাবার খাইতো এই যে পায়ের উপরে আপনার দেহটাকে ভর দিয়া বসা আছে না, হ্যাঁ, ওইভাবে আপনি কতক্ষণ বইয়া থাকতে পারবেন? সাহাবীরা বলতো, ইয়া রাসূলুল্লাহ আপনি এমনি বসেন কেন? বলে যে ফকিরি গ্রহণ করছে তার এত সুখ মানায় না। তাহলে নবীর ঘরে সম্পদ থাকবে কেন? নবী তো ফকিরি গ্রহণ করছে। এবার আসেন আয়েশা সিদ্দিকা একদিন মনে মনে কয়, আল্লাহ এমন